এই যে এই যে মিলন, আজকে যদি এই উৎসবটা না থাকতো তাহলে এই মিলনটা কিন্তু হতো না। আর উৎসব মানে উৎসবের তো একটা উৎস আছে, সেই উৎসকে কেন্দ্র করেই উৎসব। তবে আমাদের জীবনে যদি ঠাকুর না থাকতেন তাহলে আমরা এই আমাদের এই পরস্পরের মিলনটাই হতো না। এই মিলনের যে আনন্দ, একাকার হয়ে যাওয়া, এই এই অনুভূতিটাই আমরা পেতাম না। আর কিছু না হোক, এই উৎসবে আসলে মানুষের যে মিলন, এটা একটা বিরাট পাওয়া। এর মধ্যে দিয়েই মানুষ বেড়ে ওঠে। আমি তাই মনে করি, আমি তো বেড়ে উঠছি। এই যে পাশে ডাক্তার বসে আছে, বিরাট বড় ডাক্তার আমাদের টাটা হাসপাতালের, এর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে দেখা পাওয়া যায় না। দেখেন কেমন আমাদের মতো সহজ সাধারণ মানুষের মতো ভিড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এরকম হয়। তো কালকে যাবেন টাটা হাসপাতাল ওকে দেখা করতে, সকালে সকালে লাইন দিয়ে হয়তো বিকেলে সন্ধ্যেবেলায় গিয়ে ওর দেখা পাবেন। এটা হচ্ছে ওর কাজ, ও এই কাজ নিয়ে থাকে, ওর সঙ্গে দেখা করতে গেলে এইভাবে করতে হয়। কিন্তু দেখেন ঠাকুরের চরণে এসে আমরা আমাদের এইসব ছাপ পরিচয়, আমরা কে কি সব মুছে গেছে। আমরা সব পরম পিতার সন্তান, আমরা সব ঠাকুরকে নিয়ে মগ্ন হয়ে আছি, ঠাকুরের কাছে এসেছি, ঠাকুরের বাচ্চা সব আমরা, এটাই আমাদের পরিচয়, এটাই কিন্তু মূল পরিচয়। আর এই পরিচয়টাই যদি পাকা হয় আমাদের বোধের মধ্যে, আমাদের চলার মধ্যে, তাহলেই কিন্তু আমরা বেড়ে উঠি। নাহলে এরকম মাথায় শিং আলা বহু মানুষ আছে পৃথিবীতে, কে কার আপন হয়? কিন্তু এই যে আপনতার চাষ, এটা ঠাকুরের চরণে এসেই আমরা করতে পারি, আমরা বেড়ে উঠি যে আমার এত মানুষ আছে, আমার আমার সুখে সুখী হওয়ার, আমার ব্যথায় চোখের জল ফেলার এত মানুষ আছে।
আমি একটা বেশি কথা বলতে চাই না, কথায় কথা বাড়ে, তো কথা বলতে থাকলে আপনারা আছেন, মনে যা আসবে আগডুম বাগডুম বলতেই থাকবো। একটাই বলতে পারি, আচার্যদেব একটা কথা বলেন, এই যে যখন উৎসবে আমরা আসি, আমাদের তো একটা আগ্রহ থাকে, আমরা যারা ঠাকুরকে নিয়ে চলি, ঠাকুরকে ভালোবাসি, তাদের কম বেশি আগ্রহ থাকে যে উৎসবে যেতে হবে। তো দেখা যায় যে বাড়ির কিছু লোক হয়তো মায়েরা, কিছু মায়েরা আসছেন, বাড়ির অন্যান্যরা অন্য কাজে ব্যস্ত আছেন, বা হয়তো আমাদের অনেক পরিচিত আছে, আত্মীয় স্বজন আছে, বা আমাদের বন্ধু বান্ধব পরিচিত, যাদের সাথে আমাদের সামাজিক সম্পর্ক থাকতে পারে বা আরো বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে, খুব ক্লোজ সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, তাদেরকেও আহ্বান করতে হয়, তাদেরকেও ডাকতে হয়, চলো আমরা কেমন ভাবে চলি ঠাকুরকে নিয়ে, তোমরা দেখবে। এটাই যাজন। যাজন মানে আসো বসো দীক্ষা নাও, এটা যাজন না। যাজন মানে আমার আমাদের জীবন যাত্রা, আমরা কেমন ভাবে চলি, এটার সাথে মানুষকে পরিচয় করানো। তার জন্য কোনো জয়গুরু সম্ভাষণ লাগে না, কোনো সাদা জামা কাপড় পরে হাতে দণ্ড নিয়ে ঘোরার দরকার হয় না। আমাদের আচরণটা দরকার, আমাদের আপ্রাণতা দরকার। এই আপনারা যারা এসছেন, এখনো কিন্তু আপনাদের অনেক পরিচিত মানুষ আছে, তাদের ফোন করে করেও ডাকতে পারেন, আসো এখানে নিউ টাউনে উৎসব হচ্ছে দেখে যাও, না দেখলে মিস করবে। এরকম করেও কত লোককে আপনারা এখনো ডাকতে পারেন। উৎসব তো বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত চলবে। এটা এটা করতে হয়। এরকম করতে করতে আমরা বেড়ে উঠি, মাল্টিপ্লাইড হওয়া যাকে বলে, এক থেকে দুই, দুই থেকে চার, চার থেকে এরকম বহুতে বহুতে উদ্ভিন্ন হয়ে উঠি। মানুষের একপ্রাণতা বাড়ে, আর এই একপ্রাণতাই হচ্ছে একতা। আমাদের ভাবা, বলা, করা সবকিছুর মধ্যে এমন একটা একতানতা থাকবে, আর সেই সেটা ঠাকুরের সুরে বাজবে। তাহলেই কিন্তু এই যে আমরা যে বলি যে একতা, ঐক্য, সংহতি, এগুলো কিন্তু সব গাল ভরা কথা। যতক্ষণ না আমাদের নিজেদের জীবনে এটাকে আমরা আরোপিত করতে পারছি। এটা আমাকে দিয়ে হয়, আমাদের না। প্রত্যেকটা জিনিস আমাকে দিয়ে করতে হবে।
অন্যের অন্যের করা, অন্যের আচরণ যদি আমাকে প্রভাবিত করে তাহলে সেটা আমার আন্তরিক আচরণ নয়। আমার আচরণ আমার উপরে, আমি যেমন আমার উপরে আমার আচরণ নির্ভরশীল। কেউ আমাকে নিন্দা করতে পারে, কেউ আমাকে দোষী করতে পারে, কেউ আমাকে গালাগাল দিতে পারে, কিন্তু আমার কি আচরণ সেটা আমাকে স্থির করে সেই আচরণে অটল হয়ে থাকাটাই হচ্ছে আমার কর্তব্য। এর মধ্যে দিয়েই মানুষের এই যে ভেদাভেদ, তারপর দ্বন্দ্ব, এগুলো দূর হতে পারে। ঠাকুর এরকমই বলেন। আমি যখন ছোট ছিলাম, ক্লাস নাইন বা টেনে পড়তাম, বাংলাতে একটা বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলা উপন্যাসের প্রথম যে প্রথম যে চ্যাপ্টারটা, ওইটা আমাদের পড়তে হতো। তা সেই প্রবন্ধে লাস্ট লাইন একটা ছিল, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন? তোমার অধম হওয়ার সাথে আমার উত্তম না হওয়ার কোনো কারণ নেই। আমি সবসময় উত্তম, আমি সবসময় উত্তম আচরণ করি। অন্য কেউ যদি অধম আচরণ করে তাহলেও আমার এই আচরণের কোনো প্রভাব পড়ে না। এটাই হচ্ছে প্রকৃত আন্তরিক আচরণ। এই আমাদের চলা বলা করা যত আন্তরিক হবে নিজের অন্তর থেকে, অন্যের উপর নির্ভরশীল নয়, অন্যের দ্বারা প্রভাবিত নয়, কেবল ঠাকুরের দ্বারা প্রভাবিত, তখনই কিন্তু এই দ্বন্দ্ব ঘুচে যায়। তখনই শুধু অন্তর প্রেম সহানুভূতিতে ভরে ওঠে। যে কেউ আমাকে হয়তো আমার নিন্দা করে, তুমি আমার নিন্দা করতে পারো, আমি আমি তোমার ভালোই চাই, আমি তোমার প্রশংসাই করবো, এটা থেকে কেউ আমাকে আটকাতে পারবে না। আর এর এই করতে করতেই তারও এই নিন্দা করার প্রবণতা হয়তো একদিন দূর হয়ে যেতে পারে, যে আমি তো তার এত নিন্দা করি, ও তো সবসময় আমার প্রশংসা করে। এর মধ্যে দিয়েই কিন্তু সমস্যার সমাধান সম্ভব। এগুলো হচ্ছে সহজ চলন আমাদের, এইগুলো এইগুলো নিয়ে ভাবতে হয়। এই অন্তরে ঠাকুরত্ব জায়গা, সত্যানুসরণের প্রথম বাণী আছে, তোমার ভিতর যদি ঠাকুরত্ব না জাগে তাহলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। যতই ঠাকুর ঠাকুর করি, ঠাকুরের যতই গুণকীর্তন করি, ঠাকুর ঠাকুর ঠাকুরই, কিন্তু ঠাকুর কত মহান, কত বিরাট, তাই দিয়ে আমার কিন্তু চলবে না। আমি যদি তার মনের মতো না হয়ে চলি, আমার যাওয়া হওয়ার কথা সেটা আমি হতে পারবো না।
আমি যা কিছু করি প্রকৃতভাবে তো আমার নিজের মঙ্গলের জন্য, আমার নিজের জন্য। স্বার্থ তো আমি, স্বার্থের কেন্দ্রে আমি, আমার ভালো চাই, আমার মঙ্গল চাই, আমি যাতে ভালোভাবে সুস্থ সুস্থ সুদীর্ঘজীবী হয়ে আনন্দে বেঁচে থাকতে পারি, এই কেন্দ্রে কিন্তু আমি। সেটা পেতে গেলে যা করতে হয় সেটা আমাকে করতেই হবে। সেটা আকাশ থেকে হয় না, এটা আমাকে আমার করার মধ্যে দিয়ে আমাকে পেতে হয়। শুধু হাত জোর করে ঠাকুর দাও বললেই ওরকম করে ওগুলো সিনেমাতে সিরিয়ালে ভালো লাগে। বাস্তব জীবনে করাই হচ্ছে পাওয়ার জননী। ঠাকুর বলছেন, করবে যেমন হবেও তেমন, ফলও পাবে তেমন তর। তুমি যেমন করবে তোমার তোমার যোগ্যতাও তেমন হবে, আর যোগ্যতা হলেই তুমি পাওয়ার উপযুক্ত হবে। এটাই হচ্ছে প্রকৃত কথা। করাকে বাদ দিয়ে কোনো কিছু ওই শূন্য আকাশের দিকে তাকিয়ে হাত জোর করে দাও বলে কেউ উপরে ঠপ করে ফেললো কিছু বরদান, এরকম এরকম গাল গল্পে ভালো লাগে, বাস্তবে তার কোনো নিদর্শন নেই, যোগাযোগ নেই, তার জন্য করতে হয়। এই যে ঠাকুরের দয়া বলি, দয়া মানে কি? দয়া শব্দটার মানেটাই আমরা ভুল ভাবি। দয়া মানে হচ্ছে রক্ষা করা। ঠাকুরের একটা বাণীতে আছে, দয়া করো দয়া পাবে। মানে তুমি যার দয়া চাও তাকে দয়া করো। মানে তুমি ঠাকুরের দয়া যদি চাও তাহলে ঠাকুরকে তোমার জীবন দিয়ে রক্ষা করো, ঠাকুরের হও, ঠাকুরের প্রতিটা, ঠাকুরের আদর্শ, ঠাকুরের ভাব, ঠাকুর যেমন চান সেগুলোকে তুমি রক্ষা করো নিজের জীবনে, তাহলে সেই দয়াটাই তোমাকে রক্ষা করবে, তাছাড়া সেটা সম্ভব না। সহজ কথা সহজভাবে বুঝতে হয়। আমরা কি করি, আমাদের সবকিছু আছে, আমরা ঠাকুরকে ভালোবাসি, আমাদের ভালো অবস্থায় সবই ভালো, কিন্তু খুব সহজে আমরা ঘাবড়েও যাই, অভিভূত হয়ে যাই, পদস্খলনও দেখি হয়ে যায়। এগুলো হয় কি, আমাদের আচরণের মধ্যে যা যা করা দরকার সেগুলো নিয়ে আমরা খুব একটা এই এইগুলো নিয়ে মাথা ঘামাই না।
ওই গতানুগতিক যতটা আমার অভ্যাসের মধ্যে করতে পেরেছি সহজ, সেগুলো করি। কিন্তু এই যে নিজেদের যে মানসিক বাধা, সেটা অতিক্রম করে যতক্ষণ না আমার চলা আরম্ভ হচ্ছে ততক্ষণ কিন্তু আমার চলন মজবুত হবে না। তো ইষ্টভীতি করার কথা, রোজ সকালবেলা একটা যান্ত্রিকভাবে হাতে একটু অর্ঘ্য নিয়ে ইষ্টভীতি তুলে রাখলাম। তার মধ্যে আবার অনেকেই আছি আমরা যে অজুহাত দেখি যে উপযোজনা কেন্দ্র থেকে বা অমুক জায়গা থেকে কেউ আসলো না, তাই ইষ্টভীতিটা ঠিক সময় মতো পাঠানো হয়নি। কেউ কারোর জন্য কিন্তু দায়ী না, আমি আমার ঠাকুরের জন্য করার জন্য আমি একমাত্র দায়ী। তো ঠাকুর বলছেন যে কিছুটা সময় নাম ধ্যান করতে, এই জায়গাতে আমাদের আটকা পড়ে যাই, এই জায়গায় আমাদের নিষ্ঠার বিচ্যুতি হয়ে যায়। এইসব এইসব যে এগুলো না, এগুলো কিন্তু খুব ছোট ছোট ব্যাপার, এগুলো অভ্যাস ছোট ছোট অল্প অল্প করে করেও আমরা নিজেদের সংগঠিত করে তুলতে পারি নিজেদের আন্তরিকভাবে। এগুলো করা দরকার, তা নাহলে আমরা সে প্রকৃত চলন ঠাকুর কি বলতে চাচ্ছেন সেটা আমরা রিয়েলাইজ করতে পারবো না। ওই সেগুলো গাল ভরা কথা হয়ে যাবে, একজনের কাছ থেকে শোনা, আরেকজনের এইখান থেকে ওই শোনা, ওই ওই মুখ থেকে তাই শোনা, এগুলো করে একটা মুখস্থ বিদ্যা উগড়ে দিয়ে উগড়ে দেওয়া হয় যখন লোককে বলি, কিন্তু নিজের আচরণে সেগুলো কিন্তু ফুটে ওঠে না। নিজের আচরণে যতক্ষণ না ফুটে উঠবে সেগুলো কিন্তু না আমার কোনো উপকারে লাগবে, না এই মুখের কথায় বকবকানিতে মানুষের অন্য মানুষেরও কোনো তেমন কোনো মঙ্গল সাধিত হবে। আমি যেমন আমার মাধ্যমে যদি কেউ ঠাকুর ঠাকুরের প্রতি আকৃষ্ট হয়, সে আমার মতোই সেইভাবে আকৃষ্ট হবে। তারও ওই আলস্য ভরা, না করার মানসিকতায় ভরা এরকম টাইপের তৈরি, এই সে ভাববে যে এইভাবেই চলতে হয়, এটাই নিয়ম। সেই জন্য ঠাকুর যা আমাদের করতে বলেন অল্প অল্প করে করারগুলো অভ্যাসে পরিণত করার কর্তব্য কিন্তু আমাদের। ভাবা বলা করার মধ্যে সামঞ্জস্য যদি না হয়, তাহলে এই যে ভাবার সাথে বলার, বলার সাথে করার মধ্যে যেই খাঁকতিটা থাকে সেটাই আমাকে বেড়ে উঠতে দেয় না। মনমুখ না হলে হয় না, চিন্তা চলনের মধ্যে ফারাক থাকলে হয় না।
এটাই হচ্ছে প্রকৃত সাধনা। এই জন্যই মানুষ এই যে ঠাকুর যে বলেন নাম ধ্যান করা, ইষ্টবিধি করা বা নিষ্ঠার সাথে জড়িত যা কিছু মানে যা কর্তব্য আমাদের করা যেগুলো, সেগুলো কিন্তু ওই এই প্রয়োজন এখানে। সেখানে কোনো শর্ত নেই, কোনো যুক্তি নেই। আরম্ভ করতে হয়, আরম্ভ করলেই যুক্তি তার পিছে ধাওয়া করে। যখন আমরা চাউমিন খেতে যাই তখন কিন্তু এই এই চাউমিন খাওয়াতে আমার ক্ষতি হবে না লাভ হবে এই যুক্তি পিছনে ধাওয়া করি না, তখন লোভের বশে গপ গপ করে খেয়ে নিই। কিন্তু চাউমিনে যা যারা মানে এই ডাক্তার জাতীয় বা যারা এইসব নিয়ে পড়াশোনা করেন, খাওয়া দাওয়া এইসব নিয়ে পুষ্টি টুষ্টি নিয়ে, তারা বলেন যে চাউমিন খাওয়া খারাপ, মানে এইসব ফাস্ট ফুড ইত্যাদি খাওয়া খারাপ, সবাই তাই বলে। কিন্তু সেই নিয়ে আমরা যুক্তি, সেই সব যুক্তির ধারই ধারি না, সেটা লোভের মধ্যে খেয়ে নিই। তখন কিন্তু আমাদের কাছে ওই যুক্তিটা কাজ করে না। কিন্তু যেগুলো আমাদের আলস্য আছে সেখানে আমরা যুক্তির পিছনে ধাওয়া করি। এটা যতক্ষণ না আমরা জানছি ততক্ষণ এটা আমরা ঠিক মানতে পারছি না, ব্যাপারটা এরকম হয়ে যায়। এর মধ্যেও আমাদের নিজেদের মধ্যেই আন্তরিক কপটতা আছে, এইগুলো কিন্তু দূর হয় এই করার মাধ্যমেই। সেই জন্য চোখ বন্ধ করে যা বুঝি না বুঝি, একটা জিনিস বুঝি যে ঠাকুরকে অনুসরণ করতে আমার ভালো লাগে, ঠাকুরকে ভালো লাগে, ঠাকুরকে নিয়ে থাকতে আমার ভালো লাগে। আর ঠাকুর সবার ভালো চান, ঠাকুর সবাইকে ভালোবাসেন, ঠাকুরের থেকে ভালো আর কেউ আসতে পারে না, আমার বাবা মাও না, কেউ না, এটা আমি বুঝি। তার একটা আলাদা, ঠাকুরের একটা আলাদা একটা ব্যাপার, সেটা আমি কারোর সাথে মিলাতে পারি না। ঠাকুরের কথা ভাবতে গেলেই আমার মনের মধ্যে একটা আনন্দ, আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে। এটা অহেতুক, এটাই কারণ বুঝি না। ঠাকুরের জন্য করতে ইচ্ছে করে, ঠাকুরের কথা ভাবতে ইচ্ছে করে। তাহলে তিনি যা বলেন সেটা যুক্তিতর্কের পারে গিয়ে করার মধ্যে দিয়েই বোঝার ব্যবস্থা নিজেকে করতে হয়, না করাটাই মারাত্মক।
আর আমার আরেকটা জিনিস আমি বুঝি, আমি যখন এই দুনিয়ায় এসছি, এই পৃথিবীতে এসছি, দেহ ধারণ করেছি, মানুষ রূপে এসছি, এবং এই যে দেহ ধারণ করার জন্য আমার দুটো মানুষের সাহায্য লেগেছে, একটা আমার পিতা, একটা আমার মাতা। আমি যে জন্মেছি, জন্মার সময় আমার একজন ডাক্তার বা কেউ একজন আমাকে জন্মাতে সাহায্য করেছেন, নার্সরা আমাকে পেঁচিয়ে টেচিয়ে গরম টরম করে বা মেডিকেল মানে ডাক্তারের অ্যাসিস্ট্যান্টরা আমাকে সাহায্য করেছেন, তাই যেন আমি জন্মের পরে এই পৃথিবীর আবহাওয়ায় আমি অ্যাক্লেমাটাইজ হয়েছি। তারপরে ভ্যাকসিন দিয়েছে কেউ, এই করেছে, করতে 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 মায়ের দুধ খেয়েছি। তারপরে আমার ঠাকুমা, দাদু বা কাকা, জ্যাঠা, জেঠি, কাকি, হেন তেন এইসব এই পারিবারিক ইয়েতে পারিবারিক অবদানের ফলে আমি আস্তে আস্তে বড় হয়েছি। তারপরে আমার বন্ধু জগৎ হয়েছে, ছোট ছোট বন্ধুদের সাথে মিশেছি, পাড়ার বন্ধু বান্ধবদের, মায়ের মা বাবাদের সাথে মিশেছি। এই করে করে আমার বোধ আরো পরিণত হয়েছে। স্কুলে গেছি, শিক্ষক মশাইদের কাছ থেকে শিখেছি, এবং করতে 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 প্রতিনিয়ত এই মানুষদের মাঝখানেই আমার এই পরিণতি, এই মানুষের মাধ্যমেই। মানুষ ছাড়া থাকতে পারি না। আর যাদের যাদের অবদানে আমার এই পরিণতি, তাদেরকে আমি যদি ভালো না রাখি, যে কোনো কারণে হোক, যে কোনো অবস্থায় হোক, তাহলে আমাকে বলতে হবে অকৃতজ্ঞ। আর মানুষের জন্য প্রকৃত করা, বাস্তব করা মানে হচ্ছে মানুষকে ভালো থাকায় সুসংস্থ করে দেওয়া। আমি যা বুঝি যে এটা করলে ভালো হয়, এটা করলে মঙ্গল হয়, সেই মঙ্গলের সাথে মানুষকে যুক্ত করে তাকে অভ্যস্ত করে তোলার দায়িত্ব আমার, শুধু আমার না। এবার আমার আমার বংশধর আছে, তাদের বংশধর আছে, এটা একটা ক্রমান্বয়ে একটা ধারাটা চলতে থাকে। আমার ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভালো থাকার ব্যবস্থা করা, সবকিছুর জন্য আমি আমি দায়ী, আমরা না, আমি দায়ী। এরকম যদি না মনে করা যায় তাহলে কিন্তু হয় না।
আপনারা সবাই ঠাকুরকে ভালোবাসেন, আরো করে ভালোবাসেন। ভালোবাসার কোনো শেষ নেই। ভালোবাসাটা এমন জিনিস, ভালোবাসার মধ্যে কিন্তু একটা জিনিস, কোনো মান অভিমান থাকে না, শুধু নিজেকে নিজেকে সমর্পণ করা, নিজেকে বিলিয়ে দেওয়া, যাকে ভালোবাসি তার জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, এটাই হচ্ছে ভালোবাসা। সে কিছু চায় না, সে শুধু চায় আমি যাকে ভালোবাসি সে কিসে খুশি হবে, তার কিসে ভালো হবে, নিজেকে নিঃশেষে বিলিয়ে দিয়েও সে তাই চায়। আর কি বলে প্রকৃত ভালোবাসা। আর ঠাকুরের প্রতি আমাদের ভালোবাসা এরকম এরকম পরিণতি লাভ যদি করে, তখনই প্রকৃত ঠাকুরকে আমরা উপলব্ধি করতে পারি। এই হচ্ছে কথা। আপনারা ভালো থাকেন, ঠাকুরকে ভালোবাসেন, আরো ভালোবাসেন, জগৎটাকে ভালোবাসাময় করে তোলেন। অনেক বক বক করে ফেললাম, এটাই হচ্ছে এটাই হচ্ছে ম্যাজিক। যে মাইকটা যখন গিরিধারীদার মুখের সামনে রাখলো, তখন ভাবছি যে কি বলবো রে বাবা, তা গড়গড় করে যা মনে আসলো, আপনারা আপনজন যেভাবে মানুষের সাথে গল্প করি সেভাবে গল্প করলাম। যদি ভালো কথা যদি মনে হয় কিছু গ্রহণ করবেন, যদি মনে হয় যে ফালতু কথা বললাম, সাথে সাথে ছুঁড়ে নর্দমায় ফেলে দেবেন। এই আপনতার খাতিরে আপনাদের এটা আমি সহজভাবে বলতে পারি। সবাই ভালো থাকেন, উৎসবে এসছেন, আনন্দ করেন, বিকেল পর্যন্ত যাতে আরো মানুষ হয়, আরো মানুষ হয়, তার জন্য সবাই সচেষ্ট হন। জয় গুরু।
জয় গুরু।
আর একটা কথা বলি, আজকে এইসব ব্যক্তিগতভাবে এই এগিয়ে এসে কাছে এসে কথা বলা, কাছে এসে প্রণাম করা, এগুলো সব বাদ দেন। হ্যাঁ, বিরাট মাঠ হই হই করে আনন্দ করেন। জয় গুরু।
জয় গুরু। পূজনীয় বিঙ্কী Souprachik Mahotsav Kolkata new টাউনে।
আমার আমার মেজ দাদা আসবেন একটু পরে, সিপাহীদা, তিনি গেছেন বেহালা ওই সরসুনাতে উৎসব হচ্ছে আজকে, ওখানে ফেরার পথে তিনি আসবেন বলেছেন, তখন তাকে সবাই প্রণাম করবেন।
জয় গুরু।
জয়। এখানে খুব সুন্দরভাবে পূজনীয় বিঙ্কিদা কলকাতার নিউ টাউনে সৌপ্রাচিক মহোৎসবে দেখতে পাচ্ছেন এই উৎসব গ্রাউন্ড কলকাতার নিউ টাউনের সেন্ট্রাল মলের সামনে সিটি স্কোয়ার ময়দান। এখানে সৌপ্রাচিক মহোৎসব। এখানে পূজনীয় বিঙ্কিদার বক্তব্য শুনলেন খুব সুন্দরভাবে। আপনারা যে যেখানে আছেন দূর দূরান্তে সবাই ভালো থাকুন। সকলকে জানাই আন্তরিক জয় গুরু।